আসসালামু আলাইকুম। একই ভিডিওতে নিয়ে এসেছি তিনটি ভিন্ন ধরনের রেসিপি। একটা হচ্ছে আটা, আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তার রেসিপি, আরেকটা হচ্ছে ভিন্ন স্বাদের মাছ ভাজা রেসিপি, আরেকটা হচ্ছে সবার পছন্দের চিকেন চাউমিন রেসিপি। তো চলে যাচ্ছি রেসিপিতে। বিকেল হলে অথবা সকালে বাচ্চারা স্কুলে গেলে আমাদের একটা চিন্তা থাকে নাস্তা তৈরি করার। তো বাসায় খুব সহজে ডিম আর আলু আটা থাকলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, যেটা বাচ্চারা খুবই পছন্দ করবে। তো এজন্য প্রথমে এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই ডিমের সাথে চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু একেবারে বেশি ঘন বা একেবারে বেশি পাতলা করে তৈরি করা যাবে না, মিডিয়াম টাইপের একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। এই তো আমার এখানে একটা ব্যাটার কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু দুটোকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আলুটা কিন্তু আমার ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি সামান্য কিছুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে সে ভর্তা করে নেওয়া আলুটা দিয়ে দেব। দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো জিরা গুঁড়ো, এক চিমটির মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই পেঁয়াজ মরিচের সাথে আলুটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি আগের দিন চিকেন দিয়ে নাস্তা তৈরি করেছিলাম, সেখান থেকে কিছুটা চিকেন বেঁচে গিয়েছিল, সেই চিকেনটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে এখানে চিকেনটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা কিন্তু শুধুমাত্র আলু দিয়েই নাস্তাটা তৈরি করতে পারেন। আমার বাসার চিকেনটা ছিল তাই দিয়ে দিয়েছি। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিলাম। এখন যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা সামান্য একটু নেড়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে টিস্যু দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব আর এইভাবে করে ঘুরিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার আগে এই প্যানটাকে ভালোভাবে গরম করে চুলার হিট আমি লো করে দিয়েছি। এখন এর মধ্যে আমরা সেই চিকেন আর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তো চিকেন আলুর পুরটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমি এইভাবে করে ভাজ করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে ভাজ করে নিচ্ছি। আপনারা যদি অন্য কোনোভাবে ভাজ করতে চান এখানে কিন্তু সেইভাবেও করে নিতে পারেন। তো ভাজ করে নেওয়ার পর এই ভাজ করার সাইডটা আমরা উল্টে দেব, এতে এই ভাজ করা অংশটা খুব সহজে এই নাস্তার সাথে লেগে থাকবে। এখন এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দেব। আর এই নাস্তাটা কিন্তু খুব হেলদি হয়ে থাকে, কারণ এই নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো তেলেরও প্রয়োজন হয় না। এই তো আমার একটা নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই একইভাবে কিন্তু এখানে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে ঝটপট একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়। তোমরা যদি আগের দিন আলুটা সিদ্ধ করে রাখো, ঝটপট কিন্তু সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনেও এই নাস্তাটি তৈরি করে দিতে পারো। এরকম নাস্তা পেলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। আর এই নাস্তাটা কিন্তু শুধু ছোটরা না, বড়রাও খুব পছন্দ করবে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। আপনারা হয়তো অনেকে অনেকভাবে মাছ ভাজা খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এরকম মুচমুচে মাছ ভাজা অনেকে এখনও ট্রাই করেননি। একবার যদি কেউ এরকম মুচমুচে মাছ ভাজা খেয়ে থাকেন, দেখবেন অন্যভাবে আর মাছ ভাজা ভাল লাগবে না, শুধু এটাই ভালো লাগবে। তো এজন্য এখানে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন কম কাঁটাযুক্ত বড় ধরনের মাছ নেওয়ার জন্য। এখন মাছের উপরে যে স্কিনটা রয়েছে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো হলুদ, এক চিমটির মতো জিরা গুঁড়ো, এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো। এখন এই সব মশলার সাথে মাছটাকে আমি মেখে নেব। আর মেখে নেওয়া হলে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে এখানে আমি হাফ কাপ দুই টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে এর টেস্ট অনেক ভালো হবে। এক চিমটির মতো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো, এক চিমটির মতো আদা বাটা, এক চিমটির মতো রসুন বাটা ও স্বাদ মতো লবণ দিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করব। ঠিক যেমন আলুর চপ আর বেগুনের জন্য আমরা ব্যাটার তৈরি করে থাকি, এই ব্যাটারটা ঠিক সেরকমভাবেই তৈরি করতে হবে। এই তো আমাদের ব্যাটারটা একেবারে তৈরি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর ধনিয়া পাতা কুচি। এখানে কালো জিরেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে কিন্তু এর টেস্ট অনেক ভালো হয়। তো দশ মিনিট পরে এখন এই ব্যাটারের মধ্যে মাছগুলোকে আমি ঠিক এইভাবে করে ডুবিয়ে মাছের গায়ে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। এরপরে ডুবো তেলের মধ্যে এই মাছগুলো আমি দিয়ে দেব। তো একটা একটা করে কিন্তু ভালোভাবে মাছের গায়ে ব্যাটার লাগিয়ে গরম তেলের মধ্যে আমরা এই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মোট পাঁচটা মাছ দিয়ে দিয়েছি। একসাথে অনেকগুলো মাছ দিয়ে দিলে দেখা যাবে এটা ভেজে নিতে সমস্যা হবে, তাই এটাকে আমি অল্প অল্প করেই ভেজে নেব। আর আমি কিন্তু মাছগুলোকে এখন উল্টে দিচ্ছি, আর শুধু একবার নয়, কয়েকবার উল্টে পাল্টে কিন্তু এই মাছটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন, এতে যেমন এর উপরের অংশটা অনেক বেশি মুচমুচে হবে আর ভিতরের মাছগুলোও কিন্তু পারফেক্ট হবে। তো এর মধ্যে আমার কিন্তু মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু ভিন্নভাবে এরকম এই মাছ ভাজাটা ট্রাই করতে পারো। ভাত, পোলাও সব কিছু দিয়ে খেতেই কিন্তু এই মাছটা খুবই ভালো লেগে থাকে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু তোমরা এরকমভাবে এই মাছটা ভেজে নিতে পারো। আর এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। তো যেসব বাচ্চারা মাছ খায় না তাদের জন্য কিন্তু এরকমভাবে মাছ ভাজা তৈরি করে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। রেস্টুরেন্টের চিকেন চাউমিন, যেটা আমরা সবাই খুবই পছন্দ করি, তো শেয়ার করছি রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন চাউমিন রেসিপি। একবার এভাবে চিকেন চাউমিন তৈরি করা শিখে গেলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। এখানে আমি এক প্যাকেট নুডলস বা চাউমিন নিয়ে নিয়েছি। আর রেস্টুরেন্টের মতো পারফেক্ট চাউমিন বানাতে চাইলে এরকম মোটা টাইপের নুডলস বা চাউমিন নিয়ে নিতে হবে। তো চুলায় আমি পানি গরম দিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠলেই এর মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর এভাবে করে নুডলসগুলো সিদ্ধ করে নিলে কিন্তু নুডলসগুলো ভেঙে যাবে না, সম্পূর্ণ আস্ত থাকবে। আর এই নুডলসটা সিদ্ধ হতে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। তো নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা এইভাবে করে চেক করে নিতে হবে। যদি দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এর পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নেব। আর পানিটা ঝরিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা সস তৈরি করে নেব। এজন্য দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দেব হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এখানে নুডলস অনুযায়ী সসটা কম বেশি লাগতে পারে। তো এটাকে তৈরি করে নেওয়ার পর আমি একটা সাইড করে রেখে দেব। আর এখানে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে কিছু চিকেন দিয়ে দিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, আরও দেবো হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন এই তেলের মধ্যে এই চিকেনটাকে আমরা পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরেই দেখবেন যে চিকেনটা একেবারে ভালোভাবে সিদ্ধ হয়েছে, কারণ এখানে চিকেনটা ছোট করে কেটে নেওয়া এবং চিকেনের মধ্যে কিন্তু কোনো প্রকার হাড্ডি নেই। তো পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এটাকে আমি একটা সাইড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব দুটো ডিম। এখানে চিকেন ডিম আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। তো ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এই ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই ডিমটাকে কিন্তু অতিরিক্ত ভেজে নেওয়া যাবে না, ডিমটাকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ অতিরিক্ত ভেজে নিলে ডিমটা শক্ত হয়ে যাবে আর সেটা খেতে একদমই ভালো লাগবে না। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন চিকেনের সাথে ডিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। এখন এই গাজর কুচিটাকে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব।
তো এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকেও আমি সামান্য ভেজে নেব, অর্থাৎ এক মিনিট ভেজে নিলেই হবে। তো এটাকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম কুচি, সবুজ রঙের ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব হলুদ রঙের ক্যাপসিকাম কুচি। এখানে ক্যাপসিকামটা দেওয়ার পরে কিন্তু বেশি ভেজে নেওয়া যাবে না, কারণ এতে ক্যাপসিকামটা গলে যেতে পারে। তো এটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। আর এখানে কিন্তু অবশ্যই ক্যাপসিকামটা ব্যবহার করবেন, এতে কিন্তু সম্পূর্ণই আপনি রেস্টুরেন্টের ফ্লেভার পাবেন। এখানে তিন প্রকার ক্যাপসিকাম ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো এক প্রকার ব্যবহার করলে হবে। তো এর মধ্যে আমি নুডলসটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর যেই সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই চাউমিনের সাথে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু চুলার হিট একেবারে লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু এখানে এটা পোড়া লাগতে পারে। তো আমাদের এটা মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে চাউমিনটা কতটা পারফেক্ট হয়েছে। তো এখন থেকে রেস্টুরেন্ট থেকে চাউমিন কিনে না খেয়ে এই রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু রেস্টুরেন্টের চাইতে বেশি স্বাদের চাউমিন বাসায় তৈরি করতে পারেন, কারণ এখানে ডিম, চিকেন আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।